আমার কাছে রুগীটা ব্যথা এবং ফুলা নিয়ে আসছে। আমরা ক্লিনিক্যালি আমরা আর্থ্রাইটিস, এখন এটা কী ধরনের আর্থ্রাইটিস আমরা ব্লাড পরীক্ষা করে বুঝতে পারবো। আর আমরা আলট্রা করে দেখলাম যে এখানে অনেকগুলা পানি, ওই মাঝখানে ফেনা জমতেছে, ওই যে সাদা সাদা, দেখাও ফেনাটা দেখাও, এটা হচ্ছে সাইনোভিয়াল থিকেনিং। এটা এক ধরনের আর্থ্রাইটিস হয় যেটা এসপিএ অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস। তাহলে আর আপনি কি আঘাত পাইছিলেন? তাহলে আমরা এখন দেখবো যে কোনো লিগামেন্ট বা মেনিসকাস ইনজুরি আছে কিনা। আমরা দেখবো যেটা এমআরআইতে বোঝা যায়। এখানে আমরা বুঝবো এইখানে একটু মেনিসকাস ইনজুরি আছে, মিডিয়াল মেনিসকাস, এটা কালোটা আর এটা। তাহলে আমি এদিকে দেখি, এদিকে কোনো মেনিসকাস আছে কিনা। এটা মিডিয়াল, এটা ল্যাটারাল মেনিসকাস আছে কিনা দেখি। এখানেও ওই মেনিসকাস ইনজুরি আছে, দুটা হাড্ডির মাঝখানে কালো। তাহলে এটা তার আগে আঘাত পাইছে। আমরা এটা দিয়ে এমআরআই বিকল্প হিসেবে আমরা এটা দিয়ে আমরা আর্থ্রাইটিস বুঝলাম, কি ধরনের আর্থ্রাইটিস। গাউটও বোঝা যাবে যদি এখানে পানির মধ্যে সাদা সাদা যদি তুষার জ্বর থাকে, এটা আমরা গাউট বুঝি। তাহলে একটা দিয়ে আমরা অন্তত পক্ষে আমরা এটা ডায়াগনোস করলাম কিছু কিছু ক্ষেত্রে। আবার এটা দিয়ে আমি পানিটা বের করব, যেহেতু অনেকগুলো পানি আছে, হিউজ পানি এটা, ওই দেখেন হিউজ পানি। বন্ধ করে এবার। আমি এখন একটা জয়েন্টের ইফিউশন আছে, পানি আছে, সাইনোভিয়াল ফ্লুইড আমি আলট্রা করলাম, দেখো কতগুলা পানি এখানে, এই যে এখানে পানি আমি এদিকে নিয়ে আসতেছি, অনেকগুলা পানি। তো এই পানিগুলার মাঝখানে এই যে একটা কতগুলা ফেনা ভাসতেছে, এটা সাইনোভাইটিস এটা। তাহলে এটা হচ্ছে মাসল, আর এটা হচ্ছে যে বোন, এটা ফ্যাট। এই যে এটা সাইনোভিয়াল থিকেনিং। আমি এদিকে একটা মিনিসকাস আছে, এই যে মিনিসকাস এটা, এই যে মিনিসকাস একটু টিয়ার আছে, এটা মিনিসকাস এটা, হ্যাঁ। আমি এদিকে একটা টেন্ডন দেখতেছি, এই যেটা টেন্ডন, কোয়াড্রিসেপ টেন্ডন, এটা ফ্যাট। আমি এদিকে দেখলাম আমি এখানে এই যে এটা ল্যাটারাল মেনিসকাস, হ্যাঁ, এটা অস্টিওফাইট বের হচ্ছে, এই যে টিয়ার আছে এখানে, কালো টিয়ার আছে, হ্যাঁ। তাহলে আমি অনেকগুলো জিনিস দেখতেছি। এই যে এখানে একটা টেন্ডন আছে, প্যাটেলার টেন্ডন এটা, এই যে প্যাটেলার টেন্ডন এটা, এটা প্যাটেলার টেন্ডন, হ্যাঁ। এখানে আবার নিচেও পানি আছে, এটা এই যে এটা সাব প্যাটেলার, এটা ইনফ্রাপ্যাটেলার বার্সাইটিস আছে। তাহলে একটা সামান্য টুলস দিয়ে আমরা আমাদের এই চেম্বার আমরা একটা নি জয়েন্টের আমরা ডায়াগনোস করতে পারি, যেটা এমআরআই বিকল্প, তাই না? এমআরআই এতগুলা ইনফরমেশন পাওয়া যায় না। এখানে যে ফ্লুইড পাইছি, এখানে যে সাইনোভিয়াল থিকেনিং পাইছি, এটা লিগামেন্ট ইনজুরি, এটা এমআরআইতেও বোঝা যায় আর এটাতেও বোঝা যায়। এটা আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে যে এটা দামে সস্তা, আর আমরা এটা দিয়ে পানি বের করবো, অ্যাসপিরেশনগুলো আমরা এখান থেকে নিডল ঢুকে আমি পানিগুলো বের বের করব। সুতরাং এটা হচ্ছে আমাদের NeuroSense পেইনসাইটের একটা ইম্পর্টেন্ট টুলস। আমাদের ইন্টারভেনশনের যেটা আমরা ডিপার্টমেন্ট আছি, আমরা এটা দিয়ে অনেক কিছু ডায়াগনোস করি, অনেক কিছু ট্রিটমেন্ট দিয়ে এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে। ধন্যবাদ।